সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শোল মাছ ভুনা। প্রথমে আমি কড়াই বসিয়ে নিলাম,
Felt the pressure of the outside.
এবার তেল অ্যাড করে দিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে খুব ভালো করে শোল মাছটা ভেজে নিতে হবে।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
আর এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আর এক side খুব ভালো করে ভেজে নিচ্ছি। শোল মাছটা একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে টেস্টটা অনেক বেড়ে যাবে, খেতেও দুর্দান্ত লাগবে।
Let me guide you to revive the light.
আমার আর এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে, এবার একটু তেল অ্যাড করে দিলাম, দিয়ে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম।
Felt the pressure of the outside. Come to me.
এবার খুব ভালো করে ভেজে নিতে হবে, বাদামি কালার করে ভেজে নিতে হবে।
Let me help you.
দেখুন আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গিয়েছে। এবার আমি বাটা মশলা অ্যাড করে দিলাম। এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সরিষা বাটা, বাটা মশলা দিয়ে আমি মাছ ভুনাটা করে নিলাম।
Felt the pressure of the outside.
এভাবে বাটা মশলা দিয়ে মাছ ভুনা করলে অসাধারণ লাগে খেতে।
Let me help you.
এবার একটু ভেজে গুঁড়া মশলা অ্যাড করে দিব।
Let me guide you to revive.
আর একটু আমি ভেজে নিচ্ছি, নিয়ে মশলাগুলো অ্যাড করে দিব।
Felt the pressure of the outside.
প্রথমে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ।
Come to me. Let me help you revive the light.
এবার ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার পানিটা অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার এভাবে বলক উঠে গেলে মাছটা ছেড়ে দেবেন।
Let me guide you to revive the light.
এবার আমি মাছগুলো ছেড়ে দিলাম। এবার রান্না করে নিতে হবে 10 minute.
Let me guide you to revive the light.
দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাছ ভুনাটা কি সুন্দর কালার এসেছে। এইভাবে যদি বাটা মশলা দিয়ে মাছ ভুনাটা করেন অসাধারণ লাগবে খেতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Felt.